বউ, তুমি আমার মাফ করে দাও। এই শীতকালে তুমি একটা জোয়ান পোলা দিয়ে তুমি বিয়ে করো, আমার মাফ করে দাও বউ। শীতকালে আমি আর সহ্য করতে পারতেছি না।
বিয়া যেহেতু তোমারে করছি, সংসার তোমারই করা লাগবো, কোনো মাপ নাই। আমার যদি জোয়ান পোলার কাছে বিয়া বসার ইচ্ছা থাকতো তাহলে তোমার তো বুইরার কাছে বিয়া বসতাম না।
বউ, ভুল না এটা করে ফেলাইছি, আমি তোমার সাথে চাপা মারিলাম। আমার অনেক শক্তি, অনেক গরম, এখন তো পারি না। বউ, তুমি আমার মাফ করে দাও। তোমার গরমের কাছে আমার গরম কিছুই না। এই শীতের দিন প্রতিদিন গোসল করা আমার সম্ভব না।
তোমারে কে কইছে গোসল করতে? আমি কি তোমার বলছি যে গোসল করো? তোমার গোসল করা লাগবে না, তুমি এমনি থাকো।
দিনের বেলা তুমি এই কথা কও, কিন্তু রাত্রে যখন বলি তখন তো তুমি এই কথা কও না। তখন তুমি গোসল করার পরিস্থিতি না করেই আমারে ছাড়ো না।
দেখো অযথা এই কান্নাকাটি আমার ভাল লাগে না। তুমি কোন জায়গায় যাবা যাও, কাজে যাবা না কই যাবা যাও, আমার পা ছাড়ো।
আমি পাও ছাড়বো না রে মা।
এই তুই কি কইলি? কি কইলি বুইরা? উঠ। দিন দিন বুইরা অসার হইতাছে, মানে হুশ টুস কিছু থাকে না, তাই না? বইরা কেউ মা কয়?
মা কি সাধে কই, বিপদে পড়েই তো মা কই। আর তুই যদি আমার এই অবস্থা বুঝতিস তাহলে বিপদে পড়লে তুইও আমার বাপ করতিস।
এই বুড়া, মানে সাতশো টাকা কি গাঁজা মাজা খাইছো নাকি? হ্যাঁ, তুমি উল্টা পাল্টা কথা কইতেছো, বইরে বাপ কইতে কইতেছো, হ্যান ত্যান কি গুলো বলতেছো? হ্যাঁ,
এই স্যার, এই তুই তো তোর এই জ্বালা আমার সহ্য হচ্ছে না, তোর এই গরম আমার সহ্য হচ্ছে না, তুই আমার বাড়িতে বেরো, বেরোয় যা।
আগে মনে ছিল না, আগে মনে ছিল না যে গরম আমার সহ্য হবে না? আগে যখন বিয়ে করছে তখন মনে ছিল না বুইরা? তখন তো অনেক চাপা ছাড়ছিলা যে আমার শরীর অনেক পাওয়ার, অনেক গরম, তুমি আমার সাথে বিয়ে বসো। আর এখন বিয়ে বসে এখন কিছু করতে পারো না, আর এখন আমার বাসা থেকে বেরো যেতে বলতেছো। শোনো, তুমি আমার গরমের তাপে মরে গেলে যাইতে পারো, আমার তাতে কিচ্ছু যায় আসে না। কি ঢং! তুমি যদি এখন আমার চোখের সামনে থেকে না সরো না, তোমার ধইরা নিয়ে চুলার পরে দিব তোমার জন্য।
বাবা জীবন, বাবা জীবন,
অসহ্য, ভাল লাগে না।
বাবা জীবন,
কি হয়েছে আব্বা, সকাল সকালে ডাক্তার সকাল?
ডাক্তার কি জন্য? বাবা রে, আমি খুব বিপদে পড়েছি, এই বিপদ থেকে আমার উদ্ধার কর।
আরে বাবা, তোমার তো এখন সুখ করার কথা, তুমি এখন সুখে সাগরে বাসবা, রঙিন রঙিন স্বপ্ন দেখবা, আবার তোমার আবার কি এর বিপদ হইলো?
বাবা রে, সুখের সাগর তো বাঁচতে চাইছিলাম, কিন্তু আমি তো মনে করছিলাম সাগরের পানি ঠান্ডা, এখন যে গরম, এই গরমে আমি জ্বলে পুড়ে মরে যাচ্ছি রে বাবা, তুই আমার বাঁচা।
হ্যাঁ উল্টা পাল্টা কথা কও কি নিকা? শীতের দিন পানি গরম হলেই তো ভালো, ঠান্ডা হলে তো আরো জইমা যাবে গা। এইটাই তো ভালো হয়েছে তোমার নিকা, তুমি উল্টা পাল্টা কথা কও কি নিকা হুদাই?
বাবা রে, আমি সেই ঠান্ডা পানির কথা করছি না, তোর মার ঠান্ডা পানি ছাড়া গরম পানিতে আমি আর থাকতে পারি না। তুই আমার
তুমি এটা কি কও, মার গরম পানি মানে?